নমস্কার বন্ধুরা, চলুন আজকে সজনে ডাঁটার নতুন কিছু recipe করে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এখানে আমি সজনে ডাঁটা নিয়েছি, পরিষ্কার করে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে রেখেছি। ডাঁটাগুলো নরম, এইভাবে আমি ছোট করে কেটে নিয়েছি। আমি প্রথমে সজনে ডাঁটাগুলো সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল ও লবণ হলুদ নিয়ে নেব। ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা ঝুড়িতে জল ঝারিয়ে নেব। আমি পরিমাণ মতো তেল নিয়েছি। গরম তেলে আমি ডাঁটাগুলো দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা নিয়েছি ও ছোটো চামচের 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। আপনারা আপনাদের ঝালের পরিমাণ মতো দেবেন। আমি আরও 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আমি সজনে ডাঁটাটা ভেজে নেব। বন্ধুরা, সজনে ডাঁটা বিভিন্নভাবে রান্না করে থাকেন, মাছের ঝোল, শুক্তো বিভিন্নভাবে। একবার এইভাবে পেঁয়াজ লঙ্কা দিয়ে sojne data vaja খেয়ে দেখবেন, খেতে কত ভালো লাগবে। সজনে ডাঁটাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা আপনি খালি মুখেই খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। রেসিপির মধ্যে এক নতুনত্ব স্বাদ পাবেন। বন্ধুরা, আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।